আপনি কি জানেন, প্রতিদিন ঘুম না হওয়া বা মাঝরাতে ঘুম ভেঙে যাওয়া শুধু ক্লান্তির লক্ষণ নয়, এটা হতে পারে শরীরের ভেতরে লুকিয়ে থাকা কোনো রোগের ইঙ্গিত। হ্যাঁ, অনেক সময় ঘুমের সমস্যা মানে শুধু টেনশন না, বরং গুরুতর কিছু শারীরিক সমস্যার শুরু। তাহলে চলুন জেনে নেওয়া যাক ঘুমের সমস্যা কোন কোন রোগের কারণে হতে পারে আর কিভাবে বুঝবেন আপনি ঝুঁকিতে আছেন কিনা। এক, থাইরয়েডের সমস্যা। যদি থাইরয়েড হরমোন বেশি হয়ে যায় তখন মানুষ অতিরিক্ত চিন্তিত, অস্থির ও ঘুমহীন হয়ে পড়ে। আবার থাইরয়েড কম হলে সারাদিন ঘুম পায়, কিন্তু রাতে ঠিকমতো ঘুম আসে না। দুই, ডিপ্রেশন ও মানসিক চাপ। যারা নিয়মিত টেনশনে থাকেন বা মানসিকভাবে চাপে ভোগেন তারা বেশিরভাগ সময় ঘুমের সমস্যায় ভোগেন। মন যখন শান্ত থাকে না তখন শরীরও বিশ্রাম নিতে পারে না, তাই ঘুম আসতে চায় না। তিন, ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের প্রায়ই রাতে বারবার প্রস্রাব পায়, ফলে ঘুম ভেঙে যায় আর শরীরের রক্তে শর্করার মাত্রা ওঠানামা করলে ঘুম গভীর হয় না। চার, হৃদরোগ বা উচ্চ রক্তচাপ। হৃদরোগ বা উচ্চ রক্তচাপের রোগীরা প্রায়ই রাতে শ্বাসকষ্ট বা বুক ধরপড়ের কারণে ঘুমাতে পারেন না। এটা অনেক সময় সাইলেন্ট সিমটম হিসেবে দেখা দেয়। পাঁচ, স্লিপ অ্যাপনিয়া। এটা এমন এক রোগ যেখানে ঘুমের মধ্যে মানুষ বারবার শ্বাস বন্ধ করে ফেলে, ফলে ঘুম কেটে যায় বা ভোরে ঘুম ভাঙে ক্লান্ত অবস্থায়। অতিরিক্ত ওজন, ধূমপান বা নাক বন্ধ থাকা এর বড় কারণ। ছয়, গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি। রাতে খাবার খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে অ্যাসিড রিফ্লাক্স হয়, বুক জ্বালা করে আর ঘুম নষ্ট হয়। এটা দীর্ঘদিন চললে ঘুমের অভ্যাস সম্পূর্ণ বিঘ্নিত হয়। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে যাওয়া ও উঠার অভ্যাস করুন। ঘুমানোর আগে মোবাইল বা টিভি থেকে দূরে থাকুন। চা, কফি বা ভারী খাবার রাতে এড়িয়ে চলুন। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা হালকা ব্যায়াম করতে পারেন। এবং ঘুমের সমস্যা যদি সপ্তাহের পর সপ্তাহ চলতে থাকে তাহলে অবশ্যই ডাক্তারকে দেখান। তাহলে বলুন তো, আপনি কি এই রোগগুলোর কোনো লক্ষণ নিজের মধ্যে দেখেছেন? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে, যাতে তারাও জানতে পারে ঘুমের সমস্যার আসল কারণ।